পুষ্টিকর খাদ্য খাওয়া যে দরকার।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করছি আপনার পরামর্শগুলোতে আমাদের শ্রোতারা উপকৃত হয়েছেন।
ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, পরিশেষে আমরা বলতে পারি, বেঁচে থাকার জন্য শুধু খাদ্য গ্রহণ করলেই হবে না, খাদ্যকে হতে হবে সুষম খাদ্য এবং নিরাপদ খাদ্য। প্রিয় শ্রোতা, সময়ের পরিক্রমায় আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এতক্ষণ প্রচারিত হল স্বাস্থ্য খাদ্য ভেজাল, মাদকের কুফল ও ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য মিশ্রণের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টিমূলক ম্যাগাজিন অনুষ্ঠান জনস্বাস্থ্য। অনুষ্ঠানটি গবেষণা, গ্রন্থনা, উপস্থাপনায় বর্ষা ভৌমিক এবং প্রযোজনা প্রকাশ কুমার নাথ।
Bangladesh Betar বান্দরবান এখন প্রচারিত হচ্ছে বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটির গ্রন্থনায় অ্যাজেট এম আরফান হাবিব, সহকারী অধ্যাপক, Bandarban Cantonment Public School and College, Bandarban. অনুষ্ঠানটির উপস্থাপনায় আলপনা প্রভা তঞ্চঙ্গা এবং মাহমুদুল হাসান।
অপরূপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
সুপ্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টির লালন ও বিকাশ এবং সমসাময়িক প্রসঙ্গ নিয়ে সাজানো আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান অপরূপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল ৯টা বেজে ৩০ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্টজ, ২০৯.৬৪ মিটার ব্যান্ড অথবা FM ৯২.০ megahertz.
এবং আরও শুনতে পাবেন বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page এবং বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। শ্রোতা বন্ধুরা, আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান
এবং আমি আলপনা প্রভা তঞ্চঙ্গা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ বিশ্ব ক্যান্সার দিবস। প্রতি বছর ৪ ফেব্রুয়ারি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। দিবসটি উপলক্ষে এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, আসুন ক্যান্সার সেবায় বৈষম্য দূর করি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা প্রকাশিত রিপোর্ট অনুসারে ২০২৪ সালে ৯.৬ মিলিয়ন ব্যক্তির মৃত্যু হয়েছে এই রোগে। তাই ক্যান্সার সম্পর্কিত সমস্যাগুলো মোকাবিলা করার জন্য বিশ্বজুড়ে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় ৪ ফেব্রুয়ারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বর্তমানে ১২ লাখ ক্যান্সার রোগী রয়েছে। ক্যান্সার সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং এই ঘাতক ব্যাধির প্রতিকারে ব্যবস্থা নিতে সরকার ও ব্যক্তি বিশেষের উপর তাগিদ দিতে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হবে।
প্রতি বছর ২ লাখ মানুষ এ ব্যাধিতে আক্রান্ত হয় এবং ১.৫ লাখ মানুষ মৃত্যুবরণ করে। দিবসটি পালনে নানা কর্মসূচি ঘোষণা করেছে বিভিন্ন সংস্থা। দিনটি প্রথম শুরু হয়েছিল ২০০০ সালে। ২০০০ সালে প্যারিসে ক্যান্সারের বিরুদ্ধে বিশ্ব সম্মেলনের আয়োজন করা হয়। Union for International Cancer Control এমন একটি সংস্থা যার প্রাথমিক প্যারায় ক্যান্সার শনাক্ত করতে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে। সংস্থাটি ২০০৮ সালে প্রথম এই দিবসটি পালন শুরু করে।
বিশ্বে এ দিনটি Union for International Cancer Control নামক একটি বেসরকারি সংস্থার নেতৃত্বে উদযাপন করা হয়, যা পূর্বে ক্যান্সারের বিরুদ্ধে আন্তর্জাতিক ইউনিয়ন নামে পরিচিত ছিল। এই সংস্থার সদর দপ্তর জেনেভায় অবস্থিত, যার ১৭০টিরও বেশি দেশে প্রায় ২,০০০ সদস্য রয়েছে।
শ্রোতা বন্ধুরা, আমাদের নিয়মিত আয়োজনে এখন রয়েছে উদ্ভিদ জগতের কথা। উদ্ভিদ জগৎ নিয়ে তথ্যমূলক নিবন্ধ। নিবন্ধটি রচনা করেছেন নাইমা সুলতানা। এটি আপনাদের পাঠ করে শোনাচ্ছেন সুজলা চাকমা।
মার্গিউলিস ও হুইটেকার প্রদত্ত পঞ্চরাজ্যের শ্রেণীবিন্যাসের চতুর্থ অবস্থানে রয়েছে প্ল্যান্টি বা উদ্ভিদ জগৎ। নিম্ন শ্রেণীর জলজ উদ্ভিদ থেকে শুরু করে উচ্চ শ্রেণীর সুবিশাল বৃক্ষ পর্যন্ত রয়েছে বৈচিত্র্যের সমাহার। অধিকাংশ উদ্ভিদই ক্লোরোফিলের উপস্থিতির কারণে নিজের খাদ্য নিজেই প্রস্তুত করতে পারে। এই সুবিশাল উদ্ভিদ জগৎ সম্পর্কে আজ আমরা কিছু ধারণা অর্জন করব।
প্রথমেই জানব এর শ্রেণী বিন্যাস সম্পর্কে। বেন্থাম ও হুকারের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অনুযায়ী পুরো উদ্ভিদ জগৎ প্রধান দুটি ভাগে বিভক্ত। নিম্ন শ্রেণীর উদ্ভিদ থ্যালোফাইট, এরা প্রধানত জলজ উদ্ভিদ। এদের মূল, কাণ্ড, পাতা সুস্পষ্ট নয়, যেমন শৈবাল। ব্রায়োফাইট, এরা জল ও স্থল উভয় পরিবেশে থাকে, যেমন মস। টেরিডোফাইট, এ সকল উদ্ভিদ প্রথম স্থলজ পরিবেশের বাসিন্দা, যেমন ফার্ন। উচ্চ শ্রেণীর উদ্ভিদ নগ্নবীজী, এদের বীজ অনাবৃত থাকে, মূলত বৃহৎ গাছ, যেমন সাইকাস, পাইন ইত্যাদি। আবৃতবীজী, এদের বীজ ফলের মধ্যে আবৃত থাকে। সবচেয়ে উন্নত উদ্ভিদ গোষ্ঠী, এরা আবার দুই ভাগে বিভক্ত। একবীজপত্রী, যেমন ধান, গম, ভুট্টা ইত্যাদি। দ্বিবীজপত্রী আম, মেহগনি ইত্যাদি। বৈচিত্র্যময় উদ্ভিদ জগতের প্রতিটি উদ্ভিদের গঠন কার্যাবলীতেও রয়েছে পার্থক্য। উদ্ভিদের গঠন: প্রতিটি উদ্ভিদ মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফলে বিভক্ত। এর মূলের মধ্যে রয়েছে প্রধান মূল, অস্থানিক মূল, পরিবর্তিত মূল ইত্যাদি। আবার কাণ্ডের মধ্যে রয়েছে সরল কাণ্ড, লতানো কাণ্ড, পরিবর্তিত কাণ্ড ইত্যাদি। পাতা, ফুল ও ফলের গঠনেও রয়েছে বৈচিত্র্যতা। পাতা খাদ্য তৈরি ও সংরক্ষণ করে, ফুল পরাগায়নে সাহায্য করে এবং ফল উপাদেয় খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। উদ্ভিদের কার্যাবলী: উদ্ভিদ সালোক সংশ্লেষণ, শ্বসন, পরিবহন ও বংশবিস্তারে সাহায্য করে। উদ্ভিদের গুরুত্ব: উদ্ভিদের রয়েছে পরিবেশগত ভূমিকা, অর্থাৎ উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে ও কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এছাড়াও অনেক উদ্ভিদ ঔষধি গুণাগুণ সম্পন্ন, যেমন অ্যালোভেরা, তুলসী, নিম। আবার অনেক উদ্ভিদের অর্থনৈতিক গুণাবলীও রয়েছে, যেমন কাঠ, রাবার, চা, তুলা, কফি শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। উদ্ভিদ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্রে উদ্ভিদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতক্ষণ উদ্ভিদ জগতের নিবন্ধ শোনার জন্য সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, ত্রিপুরা জনগোষ্ঠী ভারতের উত্তর পূর্বাঞ্চলের এক অনন্য সংস্কৃতির বাহক। প্রকৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের মোহময় আবেশে জড়িয়ে থাকা এই জনগোষ্ঠীর জীবন যেন এক বিশাল কাব্যগ্রন্থ। তাদের জীবনযাপন, আচার আচরণ এবং সংস্কৃতি আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সমন্বয়ের শিল্প।
ত্রিপুরাদের জীবন জুড়ে রয়েছে পাহাড়ি ছন্দ, মেঘের কোলে থেকে ঝরে পড়া বৃষ্টিধারা, সবুজ অরণ্যের কোমল ডাক এবং আদিম নৃত্যের তালে তাদের জীবন গড়ে উঠেছে। এই জনগোষ্ঠীর প্রাচীন ঐতিহ্য তাদের গানের সুরে, নৃত্যের তালে আর রঙিন পোশাকের কারুকার্যে প্রকাশিত হয়। তাদের গরোয়া নৃত্য যেন প্রকৃতির সঙ্গে এক অনন্ত আলাপ।
ত্রিপুরা জনগোষ্ঠীর জীবনধারা প্রকৃতির এক চিরন্তন চিত্রকর্ম। তারা জুম চাষের মাধ্যমে মাটির সঙ্গে একাত্ম হয়। পাহাড়ের ঢাল বেয়ে যখন শস্যের ক্ষেত সবুজে ভরে ওঠে, তখন তা যেন এক জীবন্ত কবিতায় পংক্তি। তাদের খাদ্যাভ্যাসে রয়েছে বাঁশ, কড়াইয়ের মতো প্রাকৃতিক উপাদান, যা প্রমাণ করে তারা প্রকৃতির সন্তান।
এই জনগোষ্ঠীর ধর্মীয় উৎসবগুলো তাদের সংস্কৃতির রঙিন অধ্যায়। গরয়া পূজা বা করবান উৎসব প্রকৃতি তাদের মানবতার মেলবন্ধন। দেবতা গরয়ার উদ্দেশ্যে তাদের আরাধনার প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অভিনব দৃষ্টান্ত।
ত্রিপুরা জনগোষ্ঠীর কথা বলতে গেলে নারীদের আলাদা করে উল্লেখ না করলেই নয়। তাদের হাতে বোনা পোশাক, রিগনাই এবং রিচা ত্রিপুরাদের সৃজনশীলতার প্রতীক। এই পোশাক শুধু তাদের দৈনন্দিন জীবন নয়, বরং তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকেও বহন করে।
ত্রিপুরাদের জীবনধারা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে একাত্ম থাকার মর্ম। আধুনিকতার দাপটে যেখানে মানুষ প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছে, সেখানে ত্রিপুরাদের জীবনযাত্রা আমাদের শিখিয়ে যায় কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে এক সুরেলা জীবন গড়া যায়।
ত্রিপুরা জনগোষ্ঠীর জীবন এক কাব্য, যা প্রকৃতি ও মানবতার মিলনে রচিত। এই কাব্যের প্রতিটি পংক্তি আমাদের শিক্ষা দেয় যে প্রকৃতির সঙ্গে সখ্যতা রাখলে জীবনের আসল সৌন্দর্য উপলব্ধি করা যায়। অপরূপা বান্দরবান ম্যাগাজিন অনুষ্ঠানে এ পর্যায়ে শুনবেন ত্রিপুরা ভাষার একটি গান, ফতই অ মা তংরামুং হা। গানটিতে কণ্ঠ দিয়েছেন অমৃত ত্রিপুরা।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন এবং একই সাথে দেখছেন বেতার ম্যাগাজিন অপরুপা বান্দরবান। অটিজম কোনো অভিশাপ নয়, এটি জীবনের একটি ভিন্ন ধারা। আমাদের উচিত অটিজম আক্রান্ত ব্যক্তিদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের প্রয়োজন মেটানো এবং তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য সক্রিয় ভূমিকা রাখা।
একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তোলার মাধ্যমে আমরা তাদের জীবনকে অর্থবহ করে তুলতে পারি। ভিন্নতার মধ্যেই লুকিয়ে থাকে বিশেষত্ব। এ কথা মনে রেখে অটিজম আক্রান্তদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। শ্রোতা বন্ধুরা, এ পর্যায়ে দেশ বিদেশের অটিস্টিকদের সৃজনশীল কর্ম নিয়ে শুনব একটি নিবন্ধ। নিবন্ধটি রচনা ও সংগ্রহ করেছেন AKM Sharifuzzaman. এটি আপনাদের পাঠ করে শোনাচ্ছেন মোবারক হোসেন।
প্রিয় শ্রোতা, আজ আপনাদের জানাবো অটিজম বিষয়ে নানা ধরনের প্রয়োজনীয় তথ্য। অটিজম কি? অটিজম কোনো সাধারণ রোগ নয়, এটি শিশুদের একটি মনোবিকাশগত জটিলতা, যার ফলে সাধারণত মৌখিক কিংবা অন্য কোনো প্রকার যোগাযোগ সমস্যা, সামাজিক বিকাশগত সমস্যা ও চিন্তা ভাবনা এবং পুনরাবৃত্তিমূলক আচরণ। অটিজম কেন হয়? অটিজমের কারণ সম্পর্কে এখনও কোনো নির্দিষ্ট বিষয় চিহ্নিত করা যায়নি। মস্তিষ্কের অস্বাভাবিক জৈব রাসায়নিক কার্যকলাপ, মস্তিষ্কের অস্বাভাবিক গঠন, বংশগতির অস্বাভাবিকতা, এমনকি বিভিন্ন টিকা প্রয়োগ থেকে এই রোগ হতে পারে। এবার জানাবো অটিজমের চিকিৎসার বিষয়ে। অটিজমের চিকিৎসা বহুমাত্রিক অভিগমন, সমন্বিত প্রয়াস, যেমন মনোচিকিৎসক, শিশুরোগ বিশেষজ্ঞ, স্নায়ু রোগ বিশেষজ্ঞ, মনোবিদ, স্পিচ থেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্ট, শিক্ষক প্রমুখ, এবং পুরোটা সমন্বয় ও মূল ভূমিকা পালন করবে বাচ্চার অভিভাবক ও পরিবারের সদস্যবৃন্দ। চলুন এবার জানি এ বিষয়ে মনোচিকিৎসকের ভূমিকা কি। অটিজম শনাক্তকরণ ও যথাযথ চিকিৎসা প্রদান। অটিজমের পাশাপাশি অন্যান্য মনোরোগ থাকলে তার শনাক্তকরণ ও চিকিৎসা প্রদান। অভিভাবককে অটিজম সম্পর্কে সঠিক ধারণা দেয়া, মানসিক সাপোর্ট দেয়া। অটিজম স্কুল কোথায় পাবেন? ঢাকার মিরপুর ১৪ এ জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্রের অধীন Special School for Autistic Children জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্রের বিশেষ শিক্ষা কার্যক্রমের একটি নবসংযোজন। প্রায় ২০টির মতো অটিস্টিক স্কুল রয়েছে। ঢাকার কিছু বেসরকারি স্কুল যেমন অটিজম স্কুল ঢাকা, কেরানীগঞ্জে ইন্টারন্যাশনাল অটিজম স্কুল প্রভৃতি। অটিস্টিক শিশুদের কল্যাণ ফাউন্ডেশন স্কুল প্রয়াস চট্টগ্রাম। সিলেটে Autism Management Centre of Joy, সিলেটে আর্ট অ্যান্ড অটিস্টিক স্কুল। ৬৪ জেলায় অটিজম স্কুল খোলার জন্য সমাজসেবা অধিদপ্তর সুপারিশ করেছে। আমরা সবাই বিশ্বাস করি অটিজম বোঝা নয়, সম্ভাবনার নতুন সম্ভার। অটিজম আক্রান্ত শিশুরা কখনো কখনো বিশেষ ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী হয়। এ ধরনের শিশুদের তাই তাদেরকে বিশেষ প্রয়োজন সম্পন্ন শিশু বলা হয়ে থাকে।
যথাযথভাবে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হলে তারা সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে বিধায় এদের প্রতিবন্ধী আখ্যায়িত করা সঠিক নয়। তারা আর্ট, মিউজিক, নাচ, গণিত, ফিজিক্স বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী হয়ে থাকে। নিউটন, আইনস্টাইন, ডারউইনের মতো বিজ্ঞানীদের অটিজম বলে ধারণা করা হতো। প্রিয় শ্রোতা বন্ধু, আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও হাজির হব, শোনার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্জ, ২০৯.৬৪ মিটার ব্যান্ড ও FM ৯২.০ মেগাহার্জে এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page ও Bangladesh Betar Bandarban YouTube channel থেকে।
শ্রোতা বন্ধুরা, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে মতামত জানিয়ে চিঠি লিখুন এই ঠিকানায়: প্রযোজক অপরূপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন aporupabandarban@gmail.com এই ঠিকানায়।
প্রিয় শ্রোতা বন্ধু, গ্রিসের বিখ্যাত গল্পকার ঈশপের নাম নিশ্চয় শুনেছেন। ঈশপ ছিলেন মিশরের ফারাও বাদশাহ আমাসিসের সময়কার লোক। সামস দ্বীপে তিনি বাস করা ঈশপ ছিলেন ইয়াদমন নামে এক নাগরিকের ক্রীতদাস। দেখতে কদাকার, কিন্তু বুদ্ধি ও হাস্যরসে ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। তিনি বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তার শিক্ষাপ্রদ অমর কাহিনীগুলো মানুষকে শোনাতেন। বিখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিস থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ ছিলেন তার গল্পের ভক্ত। মৃত্যুর পর গ্রিসের দার্শনিক জিমট্রিয়াস তার গল্পগুলো সংগ্রহ করে রাখেন। সেই থেকে ঈশপের গল্প আজও সারা বিশ্বের অমূল্য সম্পদ। অপরূপা বান্দরবানের শ্রোতাদের জন্য আমাদের ধারাবাহিকভাবে একটি করে ঈশপের গল্প তুলে ধরব। আজ শুনব শকুন, সিংহ ও শূকর নিয়ে। এটি পাঠ করে শোনাচ্ছেন মাহমুদুল হাসান।
সুপ্রিয় শ্রোতা, চলুন শকুন, সিংহ ও শূকরের একটা গল্প শুনি।